এখন উপপাদ্য এগারোতে বলা আছে কোন ত্রিভুজের একটি বাহু অপর একটি বাহু অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর হবে। তার মানে আমাদের যদি একটা ত্রিভুজ নেই এইভাবে, এখানে সবচেয়ে বড় বাহু নেই এ বি সি, সবচেয়ে বড় বাহু হচ্ছে এসি হচ্ছে সবচেয়ে বড় বাহু, অঙ্কনে দেখতে পারতেছ। তো আমাদের প্রমাণ করতে হবে এসির উল্টা দিকে এই বাহুটার উল্টা দিকে যে কোণটা আছে এইটা অন্য যে কোনো দুইটা কোণ এই দুইটা কোণের চাইতে বৃহত্তর হবে। তার মানে এই কোণের উল্টা দিকে ছোট যে বাহুগুলো আছে তার উল্টা দিকের কোণগুলো থেকে বৃহত্তর হবে। তো এটা প্রমাণ করতে হলে আমাদের এটা করতে হবে এবিসি বিশেষ নির্বাচনে লিখবো এ বি সি ত্রিভুজে A C is greater than A B বাহু। প্রমাণ করতে হবে যে angle A B C angle A B C greater than angle A C B, তার মানে এ বি সি এটা এ সি বির চাইতে বড়। তো এসি বাহু যেহেতু বড় সেহেতু আমাদের প্রমাণে যেটা অঙ্কনে যেটা করব, এসি বাহু থেকে এ বি বাহু সমান করে ঠিক এই পরিমাণে আমরা একটা কেটে নেই, এই বাহু কেটে নেই যেটাকে আমরা বলি ডি। এখন বি আর ডি কে যোগ করে দিই, তাহলে আমাদের একটা ত্রিভুজ দাঁড়িয়ে গেল এ বি ডি, একটা ত্রিভুজ দাঁড়িয়ে গেল। এখানে যেহেতু এই বাহু সমান এইটুকু কেটে নিয়েছে, আমরা জানি এই বাহু আর এই বাহু সমান। তো আমাদের উপপাদ্য এইট আটে যেটা শিখেছি, উপপাদ্য আটে যেটা শিখেছি, একটা ত্রিভুজের দুইটা বাহু পরস্পর সমান হলে তার বিপরীত কোণগুলো পরস্পর সমান। তার মানে হচ্ছে এ বি ডি আর এ ডি বি এই অ্যাঙ্গেল দুটো সমান, অ্যাঙ্গেল এ বি ডি সমান সমান অ্যাঙ্গেল এ ডি বি, এটা আমরা উপপাদ্য থেকে শিখে শিখেছি। কিন্তু যদি ত্রিভুজ বিডিসি বিডিসি এই ত্রিভুজটাকে যদি আমরা কনসিডার করি, এর বহিস্থ কোণ, বহিস্থ যেটা আছে এ ডি বি, এই ত্রিভুজের বহিস্থ মানে এই রেখাটাকে যদি আমরা বর্ধিত করি যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে তাদের বহিস্থ কোণ। এই কোণটা যেটা আছে সেটা বি সি ডির চাইতে বড় হবে, কারণ আমাদের ত্রিভুজের বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণের চাইতে সবসময় অন্তঃস্থ বিপরীত অন্তঃস্থ দুইটা কোণ, এই কোণ আর এই কোণ দুইটা অন্তঃস্থ বিপরীত অন্তঃস্থ কোণ এই এই বহিস্থ কোণের, তার মানে এর চাইতে সবসময় বড় হবে। সেটা আমরা আগের তথ্য থেকে জানি। তার মানে হচ্ছে angle angle A D B greater than angle B C D, A A D B এই কোণটা অ্যাঙ্গেল বি সি ডির সাথে বড়। কিন্তু এখন দেখো, অতএব আমরা লিখতে পারি অতএব angle A B D, A B D এই কোণটুকু এই কোণটুকু এ বি ডি বড় হবে কার চাইতে? Angle B C D, B C D, B C D, কারণ এটা একটা এই কোণটা অ্যাঙ্গেল বি সি ডির চাইতে বড় হবে, কারণ এই কোণ আর এই কোণ সমান। এটা যদি এটার সাথে বড় হয় এটা অবশ্যই এটার সাথে বড় হবে। বা লিখতে পারি angle A B D, A B D greater than angle A C B, A C B এভাবে, কারণ এই কোণ এই D B C D R A C D একই কোণ, আমরা এই জন্য A C S S A C B কেও লিখতে পারি। কিন্তু angle A B C, A B C greater than angle A B D, A B D, কারণ A B C A B D greater than, কারণ হচ্ছে A B D, A B D এই কোণটুকু, এই যে কোণটা আছে, যে কোণটা দেয়া আছে এই কোণটা এই কোণের একটা অংশ, কারণ এই যে এখানে আরো অংশ আছে, এ বি সি হচ্ছে এই পুরো কোণটা, এই পুরো কোণটা হচ্ছে এ বি সি, আর এটার একটা অংশ হচ্ছে এ বি ডি। সুতরাং এই জন্য আমরা বলতে পারি A B D, A B C greater than A B D. তো সুতরাং প্রমাণ হলো যে angle A B C greater than angle A C B, এটাই আমাদের প্রমাণ। তার মানে যেটা হচ্ছে কোনো ত্রিভুজের একটি বাহু অপর একটি বাহু অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর হবে। এই ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা, আর এটা বৃহত্তর বাহুর কোণ হচ্ছে এটা, এই কোণটা অবশ্যই এটার সাথে বৃহত্তর হবে, এটাই প্রমাণিত।